উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sheba Agro তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সকালে উঠে খামারে যে কাজগুলো করলে আপনার মুরগিগুলো ভালো থাকবে এবং ডিম বেশি পাবেন। তো সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তো আমি যেটা করি, সকালে উঠে প্রথমে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এটা বিশেষ করে যদি ডিমের মুরগি হয় তাহলে আমি সাতটার আগে দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ যত ভোরে আপনারা পানি দিয়ে দিবেন তত ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন আপনারা। পাঁচ থেকে দশ মিনিট পর খাদ্য দিয়ে দিবেন। তো এখানে দেখতেছেন আপনারা, আমি শুরুতে পানিটা দিয়ে দিলাম। এর বিশেষ কারণ হচ্ছে সকালে উঠে যখন মুরগি পানি খাবে তখন কিন্তু মুরগির যে পেটের সমস্যা হয়, গ্যাস টাইপের, তারপরে পেট ফাঁপা, এ ধরনের কোনো সমস্যা দেখা দিবে না। মুরগির খাবারটা হজম করতেও সুবিধা হবে। দেখেন আমার মুরগিগুলো ছাড়া হয়নি, কিন্তু আমি এখানে পানিটা দিয়ে দিব। এবং এই একটা মেডিসিন নিয়ে আলোচনা করব কিছুক্ষণ পর, কথা বলতেছি আপনার সাথে এই মেডিসিনটা নিয়ে। তো মুরগিগুলো আগে ছেড়ে দেই, সকল মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তার আগে পানি খাবে, এরপর আমি খাবার দেবো। এতে করে দেখা যাবে যে মুরগির যে গ্রোথটা সেটা খুব ভালো আসে। এবং কোয়েল পাখির ক্ষেত্রে একই বিষয়, দেখছেন আমি আগে পানি দিয়ে দিয়েছি, যেহেতু কোয়েলগুলো ডিমের, এবং খাবার দিইনি। খাবারটা আমি পাঁচ থেকে দশ মিনিট পর দেবো। ওরা যখন সকল পানি খেয়ে নিবে বা সকলে যখন পানিটা খাবে তারপর আমি খাবার দেওয়ার চেষ্টা করব। এতে করে দেখবেন আপনার মুরগি হোক, কোয়েল হোক, যে কোনো প্রাণী হোক না কেন ভালো থাকবে। তো চলে এলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট পর, এখনো পানি খাচ্ছে মুরগিগুলো। তো এবার যেটা করবো সেটা হলো খাবারটা দিয়ে দেবো। তবে অবশ্যই খাবার দেওয়ার পূর্বে খাবার পাত্রটা ভালোভাবে পরিষ্কার আছে কিনা দেখে নেবেন। তো দেখতেছেন খাবার খাওয়ার জন্য কতটা পাগল হয়ে গেছে মুরগিগুলো। তো এখানে যে ডিমের মুরগিগুলো রয়েছে এগুলোর একই অবস্থা, খাবারটা দিয়ে দিতেছি। তো আপনারা যদি এইভাবে প্রতিদিন ভোরে পানি দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট পর খাবারটা দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি একটা পরিবর্তন আসবে। অনেকেই বলে যে আমার ডিমের প্রোডাকশন ঠিকভাবে পাই না। তো দেখতেছেন আপনারা অলরেডি ডিম পেড়ে রেখে দিয়েছে পানিগুলো খেয়ে। তো এবার খাবারটা দিয়ে দেবো। তো যারা বলেন যে ডিমের পার্সেন্টেজ ভালো আসে না, আমি পনেরোটা মুরগি পালন করি, ফার্মি হোক বা সোনালি হোক, ডিম পাই আটটা নয়টা বা পাঁচটা, তাদের জন্য অনেক হেল্প হবে ইনশাল্লাহ। অলরেডি টাইগার মুরগিটা ডিম পেড়ে রেখে দিয়েছে, আপনারা দেখেছেন শুরুতেই। তো এই কাজটা আপনারা করবেন, শুরুতেই পানি দিবেন। বারবার আমি এই জন্য বলতেছি, অনেক হয়তো বা বিরক্ত হয়ে যেতে পারেন যে বারবার একই কথা বলতেছে কেন। তো দেখতেছেন আপনারা খাবারটা কতটা আগ্রহ নিয়ে খাচ্ছে। এইভাবে যদি আপনারা মুরগি পালন করতে পারেন এবং লিটারগুলো যদি এই যে দেখতেছেন আপনারা শুকনো ঝরঝরা, যদি পরিবেশটা ভালো দিতে পারেন তাহলে কিন্তু মুরগির রোগ নেই বললেই চলে। আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভালো একটা পরিবেশ দিতে হবে, তাহলে মুরগি এমনি আপনার সুস্থ থাকবে। আর যে মেডিসিনটা নিয়ে কথা বলতেছিলাম সেই মেডিসিনের ব্যাপারে আপনাদের সাথে কিছু আলোচনা করে নেই। মুরগি কতটা চঞ্চল, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ডিমের মুরগি, প্রতিদিন ডিম পারে। আমি এখানে আমার এরকম টাইপের চারটা মুরগি রয়েছে, চারটা মুরগি থেকে আমি প্রতিদিন চারটা ডিম পাই আলহামদুলিল্লাহ। মেডিসিনের ব্যাপারে কথা বলতেছিলাম, এই হচ্ছে মেডিসিনটা ভিটামিন এ ডি থ্রি। বিশেষ করে যে সমস্ত মুরগিগুলো ডিমে আসবে এবং ডিম পাড়তেছে, এ টাইপের মুরগির জন্য এটা যে কি ধরনের একটা ওষুধ, মহা ওষুধ বলা চলে। এটা যদি আপনারা মাসে অন্তত একবার দিতে পারেন তাহলে আপনার মুরগির ডিমের প্রোডাকশন বেড়ে যাবে। এবং ডিম পাড়ার পর যে মুরগির দুর্বলতা, অনেক মুরগি রয়েছে যেগুলো পাও নিয়ে দাঁড়াতে পারে না বা চলাফেরা বা ওজন কমে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক উপকার করবে এই ভিটামিন এ ডি থ্রি। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক মিলি ওষুধ, অর্থাৎ এক মিলি ওষুধ চার থেকে পাঁচ লিটার পানিতে আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে চিন্তা করে দেখেন, একবার যদি ওষুধটা আপনারা কিনে নিতে পারেন, এটার দাম নেয় আড়াইশো টাকার মতো, তাহলে মোটামুটি সারা বছর চলে যাবে। এটা হচ্ছে নিউটেক কোম্পানির একটা ওষুধ, আমি কোনো কোম্পানির ব্র্যান্ডিং করতেছি না। তো আপনারা যে যেটা পান এডি থ্রি সব কোম্পানির হয়ে থাকে, নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনি চাইলে কোয়েল পাখিকেও দিতে পারবেন। এটা করবেন, কৃমির কোর্সটা ঠিকঠাক চালিয়ে যাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি, যখন যেহেতু এখন একটু রানীক্ষেতের যে প্রবণতাটা সেটা দেখা দিচ্ছে অনেক খামারে, যারা ভ্যাকসিন করেছেন তো আলহামদুলিল্লাহ, এরপরে যে হবে না বিষয়টা এমন না। যারা বাইরে যাবেন, বায়ুর যে সিকিউরিটিটা রয়েছে সেটা মেনটেন করার চেষ্টা করবেন। রানীক্ষেতের প্রবণতাটা অনেক বেশি দেখা দিয়েছে। রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটা খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখাবো কিভাবে করতে হয়, এই বিষয় নিয়ে খুব দ্রুত একটা ভিডিও দিব আপনাদের মাঝে, যে আরডিবি ভ্যাকসিনটা রানের মাংসে কিভাবে আপনারা করবেন। কোয়েল পাখিকে আমি লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা সেটা দিতেছি, দেখেন খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা সেটা দিই, আর ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ অনেক বেশি পাই। আর কোয়েল পাখি এমনি ভালো ডিম দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিটামিনের কোর্সটা করিয়ে নেবেন, কারণ কোয়েল পাখি যদি আপনারা কোর্সটা করাতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে পালকগুলো ভালো থাকবে। এবং হলো জাপানিজ যে জাতগুলো রয়েছে সেটার মধ্যে একটা। তো আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি আমার মনে হয়, আর কথায় কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।